এক্তিয়ারপুরের বাবাজিরা রে আমার, যখন আজরাইল উপস্থিত হয়ে যাবে, জান নিয়ে চলে যাবে, আমরা হয়ে যাব লাশ, আমরা হয়ে যাব একা। এই দুনিয়ায় যদিও আমাদের এত বন্ধু, এত আপন, এত স্বজন, কত আপন স্ত্রী, কত আপন সন্তান, কত আপন বন্ধু, যখন আপনার ভিতর থেকে আমার ভিতর থেকে রুহু চলে যায়, আর কেউ আপন আসেনি, নেই। কতই জনা ছিল তোমার অতি আপনা, বিদায় বেলা কেহ তোমার সঙ্গে হবে না, ঠিক না? কতই জনা ছিল তোমার অতি আপনা, বিদায় বেলা কেহ তোমার সঙ্গে হবে না। সবাই তোমায় একা গড়ে, সবাই তোমায় একা গড়ে রেখে আসবে চলে, দিবেন দেখা দয়াল নবী ময়দান হাসরে, দিবেন দেখা দয়াল নবী ময়দান হাসরে। নবী নবী করে মনটা, নবী নবী করে মনটা দাও না ফানা করে, দিবেন দেখা দয়াল নবী ময়দান হাসরে, দিবেন দেখা দয়াল নবী ময়দান হাসরে। একটু সবাই মহব্বতের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ আমার বন্ধুরা, এই জমিন ছেড়ে যে চলে যাব, আমার আল্লাহ তাআলা জীবন দিয়েছেন, মরণ দিয়েছেন। এই জমিনের মধ্যে তাইকে যে আমরা কয়েকদিন থাকার পরে আবার কবর দেশে চলে যাব, আমার আল্লাহ তাআলা এই আসা যাওয়ার মধ্যে একটা উদ্দেশ্য নিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। কথা বলেন ঠিক কিনা? উদ্দেশ্যটার নাম হলো আমল, উদ্দেশ্যটার নাম হলো ইবাদত, উদ্দেশ্যটার নাম হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত, আল্লাহ পাক রব্বুল আলামিনের রিয়াজত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দুনিয়ার জমিনের মধ্যে এসে আমাদের নিজের স্বার্থের জন্য, নিজের ব্যবসা লাভের জন্য, নিজের ফেট ফেটকে ফালার জন্য, নিজের ফেটকে ভরার জন্য, বড় বড় বিল্ডিং এর মালিক হওয়ার জন্য, লক্ষ কোটি টাকার মালিক হওয়ার জন্য আমার আল্লাহ তাআলার ইবাদত ভুলে গিয়ে, আমার আল্লাহ তাআলার রিয়াজত ভুলে গিয়ে, আমার আল্লাহ তাআলার স্মরণ ভুলে গিয়ে আমরা আমাদের আমাদের করতে করতে জীবন শেষ করলাম। কথা বলেন ঠিক কি না?
গুনাহ করতে করতে জীবনটাকে আমরা তছনছ করে দিয়েছি। আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে পাঠাইছিলেন উদ্দেশ্যের ধারে কাছে আমরা নেই। আমরা আছি কেমনে টাকা রুজি করব, কিভাবে আমরা লক্ষ কোটি টাকার মালিক হব, কিভাবে আমরা সম্পদশালী হব, কিন্তু আল্লাহ আমাদের কিসের জন্য পাঠিয়েছিলেন সেই চিন্তা ফিকির করার সময় আমাদের কাছে নেই। গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ আমরা করে ফেলেছি, গুনার সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছি। ও বন্ধু আমার, এই গুনাহ নিয়ে যদি আমরা কবরে যাই, কবর আমাদের সাথে ভালো ব্যবহার করবে না। এই গুনাহ নিয়ে যদি আমরা কবরে যাই, আপনারাই বলেন কবর কি আমরা সাথে ভালো ব্যবহার করবে নাকি খারাপ করবে? অবশ্যই খারাপ। কারণ আল্লাহ যেই কাজের জন্য পাঠাইছিলেন এর বিপরীত আমরা করতেছি, গুনাহ করছি, সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি, মিথ্যা বলতেছি, মানুষের হক মেরে খাইতেছি। কথা বলেন ঠিক কিনা? এই কাজগুলো কি গুনার কাজ নাকি নেকের কাজ? গুনার কাজ। আপনারা বলেন এই কাজগুলো কি আমাদের সমাজে এখন বেশি হইতেছে নাকি কম হইতেছে? বেশি। তার মানে বোঝা গেল আমরা গুনার মধ্যে ডুবে আছি, ঠিক কিনা? আর আমার আল্লাহ তাআলা বলে গুনাহ নিয়ে কবরে আসা যাবে না। গুনাহ নিয়ে যদি কবরে আও, কবর তোমার সাথে ভালো ব্যবহার করবে না, আযাবের ফেরেশতারা তোমাদেরকে আযাব দেবে। বন্ধুরে আমার, এই দুনিয়াতে যদি আমরা কষ্টের মধ্যে থাকি, কেউ না কেউ হয়তো আমরা দরদি হবে। আমরা যদি চিৎকার করে ঘরের মধ্যে কান্নাকাটি করি, পাড়া প্রতিবেশী আসবে, কিসের জন্য কান্দ, কিসের জন্য কি হয়েছে একটু বলো। মা আসবে, সন্তানকে বলবে, সন্তান কি হয়েছে আমাকে বলো। বন্ধু আসবে, বন্ধুরে তোর কি হয়েছে আমাকে বল। কিন্তু আমরা এমন এক কবরের মধ্যে যাব, গুনাহ করে যদি কবরের মধ্যে যাই, ফেরেশতারা ইচ্ছা মতো ফিরাইব, সিল্লি দিলে কোনো বন্ধু যাইব? কোন বন্ধু গিয়া কইব বলে বন্ধু কি হয়েছে চিল্লাস করে? না, চিল্লাইবার আওয়াজও কেউ পাইতো না। আল্লাহ তাআলা এমন এক ব্যবস্থা করে রেখেছেন জিন এবং মানব জাতির জন্য, কবরের মধ্যে যে আযাব হয়, এই আযাব জিন জাতি এবং মানুষ জাতির কানের মধ্যেই পৌঁছে না। আল্লাহু আকবার বলেন না। বন্ধুরে আমার গভীর মনোযোগ, বলছিলাম গুনাহ নিয়ে কবরে যাওয়া যাবে না, কিন্তু গুনাহ আমাদের আছে কিনা নাই? অনেক গুনাহ আছে। গুনাহ করতে করতে আমরা অনেকেই হাঁসফাঁস হয়ে গেছি, আমরা রইনাশ হয়ে গেছি। আমরা অনেকে ভাবি এত পরিমাণ গুনাহ আমরা করে ফেলেছি, আল্লাহ মাফ দিবনি। অনেক মানুষ এমন আছে রে বাবা, কয় আমার জীবন তো আমি বরবাদ করে ফেলেছি গুনাহ করতে করতে, এখন যদি আল্লাহর কাছে মাফ চাই আল্লাহ মাফ দিবনি।
এটা করতে করতে তারা কি করে, গুনার কাজ ছাড়ে না, আরো বেশি করে গুনাহ করে। কিন্তু আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এরে বান্দারা আমার, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ, পাহাড় সম পরিমাণ যদি গুনাহ করো, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে, আমার আল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যে রহমত আছে, আমার যে দয়া আছে, ওই দয়া থেকে তোমরা নৈরাশ হয়ে যাও না। যদি তোমরা গুনাহ করার পরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের আশা থেকে নৈরাশ না হও, আমি আল্লাহ তাআলা হলাম কুল্লি শাইইন কদির, সর্বক্ষমতার মালিক। আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাকে মায়া লাইগা যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমনও হতে পারে তোমাকে মাফ করিয়া দিয়া জান্নাতবাসী বানায়া দিব। আল্লাহ জান্নাতি বানাইতে পারে না? জাহান্নামে কি ধরে যদি আল্লাহ জান্নাতে দিয়ে দেয়, কেউ কি আল্লাহর সাথে জবাবদিহিতা করবে? কারণ সব কিছুর মালিক কে? আল্লাহ। বন্ধুরে আমার, গভীর মনোযোগ। শয়তান আমাদের চিরশত্রু, শয়তান আমাদের মাধ্যমে গুনাহ করায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, শয়তান আমার আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করলেন, ইন্না শাইতানা ক্বালা ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি, ও রব্বুল আলামিন, আমি আপনার ইজ্জতের জাত, ইজ্জতের কসম কে বলি, আপনার জাতের কসম কে বলি, লা আবরাহু উকই ইবাদা কামা দামাত আরওয়াহুকুম ফি আজসাদিহিম। আল্লাহু আকবার বলেন না। শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে বলে, আল্লাহ আপনি জান্নাতের দরজাগুলোকে তালা মেরে দেন, জাহান্নামের দরজাগুলোকে উন্মুক্ত করে দেন। আমার আল্লাহ কয় কিসের জন্য? শয়তান বলে, ও আল্লাহ রব্বুল আলামিন, আমি কিন্তু আপনার জগতের মধ্যে যাইয়া আপনার যতগুলি বান্দা রয়েছেন, বান্দি রয়েছেন, তাদেরকে আমি ওয়াসওয়াসা দিয়া জাহান্নামী বানায়ালাম। এই জন্য আমি বলতেছি, জান্নাতের দরজাটাকে আপনি চিরদিনের জন্য বন্ধ করে দেন আর জাহান্নামের দরজাটাকে উন্মুক্ত করে দেন, কারণ আমি দুনিয়ার জমিনের মধ্যে যাইয়া আপনার বান্দা বান্দিদেরকে জনমের মতো ওয়াসওয়াসা দিব। একটু জোরে সরে বলেন না নাউজুবিল্লাহ। কে কয়? কে কয়? শয়তান। শয়তান এমন একটা দুশমন আমাদের। আমার আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আমার আল্লাহ তাআলা বলে, এই শয়তান তোমাদের এত বড় দুশমন, এত বড় শত্রু। আচ্ছা, শয়তানের সাথে কি আমরা কোনোদিন খাজ্জা করছি? ঝগড়া হইছে, তর্কাতর্কি হইছে? কোনো কিছু না, কিন্তু তারপর আমরা দুজকি বানাইতেছা। আল্লাহর সাথে চ্যালেঞ্জ করি, আল্লাহ দুজক দুজককে আমি ভরপুর করব, আপনার বান্দা বান্দিদেরকে ওয়াসওয়াসা দিয়ে তাদের ঈমান হরণ করব, তাদেরকে আমি জাহান্নামী বানাবো। এই জন্য আপনি জাহান্নামকে উন্মুক্ত করে দেন আর জান্নাতকে কি করেন? তালাবদ্ধ করে দেন। আমার নবী শয়তানের শক্তি সম্পর্কে হাদিস শরীফের মধ্যে বলেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাশ শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত শুনো রে উম্মত, আমার আল্লাহ তাআলা শয়তান রে এমন শক্তি দান করছে, এমন শক্তি দান করছে শয়তান রে, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। শয়তান কিন্তু প্রত্যেকটা আদম নরনারীর শরীরের মধ্যে যে রক্ত রয়েছে, রক্তনালীগুলি রয়েছে, রগগুলি রয়েছে, আমার আল্লাহ তাআলা শয়তানকে এত শক্তি দিছে, শয়তান প্রত্যেকটা রগে রগে হাঁটতে পারে। আল্লাহু আকবার। শয়তান মানুষের শরীরের রগের শিরায় শিরায় হাঁটে, মানুষদেরকে ওয়াসওয়াসা দেয়, মানুষদেরকে কুমন্ত্রণা দেয়, মানুষদেরকে আল্লাহর পথ থেকে সরাইয়া জাহান্নামের কাজ করায়, ঠিক কিনা? আল্লাহ কয়, আল্লাহকে কয় শয়তানে, আল্লাহ জাহান্নামকে আপনি উন্মুক্ত করেন, জান্নাতকে আপনি বন্ধ করেন। আল্লাহ কয়, শয়তান তুই আমার বান্দা বান্দিদেরকে পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর গুনাহ করাইবি, জাহান্নামী কাজ করাইবি, কিন্তু মনে রাখিস জান্নাতের মালিকও আমি আল্লাহ, জাহান্নামের মালিক কে? জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিকও মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জান্নাতের মধ্যে ঘর আমরা চাই কি চাই না? তাহলে মহব্বতে আমার সাথে পড়ুন, মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সকলে একটু আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা শয়তানকে প্রদত্তর দিয়েছে, শয়তান তুই আমার বান্দা বান্দিদেরকে পঞ্চাশ ষাট সত্তর একশো বছর গুনাহ করাইবি জাহান্নামে নেওয়ার জন্য, কিন্তু শুনে নে, আমি আল্লাহ তোর সাথে একটা চ্যালেঞ্জ করলাম। আমার আল্লাহ তাআলা বলেছেন, ক্বালা ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফাই মাকানি লা আযালু আগফিরু লাহুম মাস্তাগফারুনি। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা শয়তানকে বলে, শয়তান শোন, ভালো করে শুন, তুই বলেছিস আমার বান্দাদেরকে জাহান্নামী বানাইবি, তুই বলেছিস আমার বান্দাদেরকে জাহান্নামের মধ্যে ঢুকাইবি, ভালো করে শুনে রাখ, তুই এত চেষ্টা করবে পঞ্চাশ ষাট সত্তর একশো বছর পর্যন্ত আমার বান্দাকে আমার কাছ থেকে দূরে সরায় রাখবি, কিন্তু আমার বান্দা যখন জীবনের কোনো একটা মুহূর্তে কোনো একটা মুহূর্তে আমার বান্দা যখন জীবনের ভুলটা বুঝতে পেরে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে যখন আসমানের দিকে দিকে দুইটা হাত উত্তোলন করে বলবে আল্লাহ, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, শয়তান কান খুলে শুনে রাখ, এত এত চেষ্টা করবি আমার বান্দাকে জাহান্নামী বানানোর জন্য, কিন্তু যখন আমার বান্দা এত এত গুনাহ করার পরেও হঠাৎ করে একদিন যখন তার ভিতরের মধ্যে চিন্তা চলে আসবে, আমি আল্লাহর দিয়া যখন ভয় চলে আসবে, আমি আল্লাহর দিকে যখন সে মনস্থ করে ফেলবে, যখন আখিরাতের ভয় তার ভিতরে ঢুকে যাবে, একটা মুহূর্তের জন্য সে যদি চোখের দুইটা চোখের পানি ছেড়ে আমি আল্লাহর দিকে রুজু হয়ে আমি আল্লাহকে যদি ডাকার মতো একটা ডাক দিতে পারে, আল্লাহু আকবার বলে, এ শয়তান শুনে না, লা আযালু আগফিরু লাহুম মাস্তাগফিরুনি, আমার বান্দা এত গুনাহ করার পরেও, এত অন্যায় করার পরেও, এত অপরাধ করার পরেও যখন আমি আল্লাহর কাছে হাত তুইলা মোনাজাত করবে, আল্লাহ মাফ করে দাও, আমার আল্লাহ বলে তুই যে সত্তর একশো বছর পর্যন্ত গুনাহ করাইছস, আমার বান্দার এক ডাকের বিনিময়ে সত্তর বছরের গুনাহ মাফ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি মাফ করে কেউ আটকাইতে পারবো? তুমি পারো প্রভু সব করিতে, পারো পাপীকে পুণ্যবান বানাইতে, পারে কি না? আল্লাহ গুনাহগারকে নেককার বানাইতে পারে না? গুনাহগারদেরকে আল্লাহ আল্লাহ ওলি বানাইছে কি না? তুমি পারো প্রভু সব করিতে, পারো পাপীকে পুণ্যবান বানাইতে, আমরা পারি না কুদরত বুঝিতে, পারি না কুদরত, আমরা অসহায়, তুমি রহমান, তুমি মেহেরবান আল্লাহ, তুমি রহমান। মাফি করে দাও ওগো আল্লাহ, মাফি করে দাও সব গুনাহ আমার, তুমি রহমান, তুমি মেহেরবান আল্লাহ, তুমি রহমান। সকলে একটু জোরে সরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এর এক্তিয়ারপুরের জমিনের বায়ান আমার, আমার আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, কিন্তু মাফ দে করেন। আমার আল্লাহ বলেছেন সাওয়ার মতো সাওয়ার জন্য, যেটাকে আমরা তাওবা বলি, যেটাকে আমরা ইস্তেগফার বলি, কিন্তু আমরা যদি সাওয়ার মতো না চাই আল্লাহ মাফ করবনি? আমার আল্লাহ বলেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ কই সাওয়ার মতো চাইতে হবে, ডাকার মতো ডাকতে হবে। আমার নবী বলে উম্মত, এই উম্মত, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ, তোমরা বেশি করে আল্লাহর দরবারে তওবা করো। ফা ইন্নী আতুবু ইলাইহি, ফা ইন্নী আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমি মিআতে মাররা। আমার নবী বলে, নবীর কোনো গুনাহ নাই, নবী হচ্ছেন মাসুম, নবীর কোনো গুনাহ আছে নাকি? নবীজির কোনো গুনাহ নাই, জন্মের পর থেকে আমার নবীর কোনো গুনাহ নাই, কিন্তু আমার নবী বলে আতুবু, আমি নবী তওবা করি দিনে কুল্লা ইয়াউমি মিআতে মাররা, একশো বার। সুবহানাল্লাহ বলেন। নবীর কোনো তওবার দরকার আসেনি, নবীর তো গুনাহই নাই, কিন্তু নবী তওবা কিসের জন্য করে? আমার নবী বলেন উম্মত, তোমারে আমি শিক্ষা দিলাম, তোমারে আমি এই জিনিসটা শিক্ষা দেওয়ার জন্য দিনে একশো বার তওবা করি। তুমি প্রত্যেকটা কদমে কদমে গুনাহ করবা, কথা বলতে গিয়ে গুনাহ করবা, তুমি মানুষের সাথে চলতে ফিরতে গিয়ে গুনাহ করবা, কদম ফেলতে ফেলতে গুনাহ করবা। আরে গুনাহ থেকে বাঁচার জন্য বেশি বেশি করে তুমি তওবা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মাদাল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত হাজিরিন, তওবা করতে হবে, যেই কথা বোঝাইতে চেয়েছিলাম। নবী আমার বলে, এই উম্মত, মাপ যদি পাইতে চাস তওবা কর। আতুবু ইলাল্লাহ, আমার আল্লাহর কাছে তওবা করো, সারেন্ডার হও। কিন্তু আমাদের সমস্যাটা হলো, আমরা এত এত পরিমাণে তো আমরা এত পরিমাণে গুনাহ করি, আল্লাহর এত অবাধ্য হই, আল্লাহর এত নাফরমানি করি, তারপরও শর্মিন্দা হই না। আমরা চুরি করি, তারপর আবার সেনা জড়ি দেই। আমরা অন্যায় করি, তারপরও আল্লাহর কাছে আমরা সারেন্ডার হই না। কিন্তু আমার নবী বলেছেন আতুবু ইলাল্লাহ, তওবা করলে কি হবে? আমার নবী বলেছেন ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবি। আল্লাহর কোন বান্দা যখন, আল্লাহর কোন বান্দী যখন গুনাহ করে, তার কলবের মধ্যে কালো দাগ পড়ে যায়। আমার আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত রে আমার, কলবের মধ্যে যখন দাগ পড়ে যায় তখন আল্লাহর জিকির ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, তাসবিহ ভালো লাগে না, ভালো কাজগুলি ভালো লাগে না, তখন শয়তানের কাজগুলি বড় ভালো লাগে, ঠিক কি না? অনেক মানুষ আছে না, ওয়াজের মধ্যে আইতে ভালো লাগে না, কিন্তু যদি দিরিম দিরিম মনে দিরিম দিরিম চিনছেন আপনারা, ওই যে বাজায় দেয় দিরিম দিরিম করে, এটার মধ্যে দেখবেন পাগল হয়ে যায়। তার মানে বোঝা গেল কি, ওর কলবটা আর কলব তাকে নাই, এটা অন্ধকারে পরিপূর্ণ হয়ে গেছে, ঠিক কি না? নবী আমার বলেন ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবি। যখন কোন আল্লাহর বান্দা বান্দি গুনার কাজ করে, একটা গুনাহ করে তার কলবের মধ্যে একটা দাগ পড়ে, আরেকটা গুনাহ করে কলবের মধ্যে আরেকটা দাগ পড়ে। এইভাবে যখন আল্লাহর বান্দা বান্দিরা গুনাহ করতে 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 যখন বেশি পরিমাণ গুনাহ করে ফেলে, তার কলবটা একদম নষ্ট হয়ে যায়। আর এই কলবের মধ্যে শয়তান এমন ভাবে বাসা বাঁধে, এমন ভাবে উৎপেতে বসে থাকে। আমার নবী বলেছেন ইন্না শাইতানা, নিশ্চয়ই শয়তান, জাসাদ ইবনে আদম, প্রত্যেকটা আদমের কলবের মধ্যে উৎপেতে বসে থাকে মানুষদেরকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য। যে কলবের মধ্যে ময়লা আছে, যে কলবটা নষ্ট হয়ে গেছে, এই কলবের মধ্যে শয়তানে বাসা বাঁধে, ঠিক কি না? আমার নবী বলেছেন, এই কলবকে যদি তুমি পরিষ্কার করতে চাও, এই কলবকে যদি তুমি ভালো করতে চাও, এই কলবকে যদি সুন্দর করতে চাও, এই কলবকে যদি ভালো কলবে রূপান্তরিত করতে চাও, তাহলে তোমাকে বেশি বেশি করে তওবা করতে হবে। ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। আল্লাহর বান্দা বান্দি যখন গুনাহ করার পরে যখন তওবা করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন তার কলবটাকে পরিষ্কার করে দেয়। আল্লাহু আকবার। কিন্তু আমরার সমস্যা হলো আমরা গুনাহ করি, তওবা করি না। আর তওবা যদিও করি, এখন যে কাজের জন্য তওবা করছি আর একটু পরে এই কাজটা করি, ঠিক কি না? তওবা কবুলের জন্য কিন্তু অনেক শর্ত আছে। তওবা কবুল হওয়ার জন্য অনেক শর্ত আছে। তাওবার শর্তের মধ্যে একটা শর্ত হইলো, আপনি যে কাজের জন্য এখন তওবা করছেন এই কাজটা আর ভবিষ্যতে করতে পারবেন না। কিন্তু আপনি যদি এখন যে কাজের জন্য তওবা করছেন, ধরেন সাপোজ আজকের ঐতিহ্যবাহী এক্তিয়ারপুর দরবার শরীফের আজিমুশ্বান মাহফিল থেকে ওয়াদা করেছেন আগামীকাল থেকে আর সুদ খাইব না, এই তওবা করার পরে আবার কালকেই যদি এক হাজার টাকা সুদ লাগাই এলেন, তার মানে কি তওবা কবুল হইল? তার মানে কি আপনি আল্লাহর কাছ থেকে মাপ পাইবেন? না। আমার আল্লাহ বলেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা করার মতো তওবা করতে হবে, তাহলে আল্লাহর দরবারে মাপ পাওয়া যাবে। কথা বলেন ঠিক কি না? বন্ধুরা আমার, তাওবা বেশি বেশি করে করতে হবে। আমার নবী বলেছেন আমি একশো বার করে তওবা করি, কিন্তু আমার নবীর কোনো তওবার প্রয়োজন নাই, নবীর তো কোনো গুনাহ নাই, নবীর তো কোনো পাপ নাই। কিন্তু আমার নবী আমরারে শিক্ষা দিছে, এর উম্মত, আমি একশো করে তওবা করি, আমার কিন্তু গুনাহ নাই। তোমরা তো হিসাবে দিনে একশো বার এক হাজার বার করে তওবা করার দরকার, ঠিক কি না? নবীর যদি কোনো গুনাহ না থাকার পরে একশো বার তওবা করে, আমরার গুনাহ আছে কিনা নাই? আমরার প্রত্যেকটা দিন শুরু হয় গুনাহ দিয়ে, রাত আসে অন্ধকার নেমে আসে গুনাহ দিয়ে। আমরা দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা আমরা গুনাহ করছি, কিন্তু আমরা ওই দিকে আমরা ফিকির করছি না। আমরা যে এই দুনিয়া থেকে চলে যাব, আমরা যে অন্ধকারের মধ্যে বসবাস করব, আমরা যে একদিন নিঃসঙ্গ হয়ে যাব, সেই চিন্তা ফিকির আমরা করতেছি না। আমরা ভাবছি আমরা আজকে যে আলোর মধ্যে আছি সেই আলোর মধ্যে বুঝি সারা জীবন থাকবো। না, আমার আল্লাহ একদিন এই আলো নিভিয়ে দিবে, ঠিক কি না? অন্ধকারের মধ্যে সকলকে থাকতে হবে।
ওই জায়গা যদি আমরা ভালো করতে চাই, তওবা করার প্রয়োজন আছে কিনা নাই? বাবা, তওবা করতে হবে আজকের এই আজিমুশ শান মাহফিল থেকে, মুবারক মাহফিল থেকে, আল্লাহর ওলিদের মাহফিল থেকে আপনি ওয়াদাবদ্ধ হয়ে যান। আগামী কাল থেকে আমি যে কাজটা, যে ঘৃণার কাজটা করি, আমার নিজের ভিতরের মধ্যে যে একটা ঘৃণার সৃষ্টি হয়, যে অপরাধের কাজটা আমি করি, এটার জন্য যে আমার ভিতরে একটু ইতস্ততা বোধ আমি করি, আমার ভিতরে যে একটা আনইজি ফিল করি, আমি এই পাপটার জন্য অন্তত আল্লাহর কাছে মাপ চাই। দেখবেন একটা একটা করে যদি আপনি পাপ থেকে আল্লাহর কাছে মাপ চেয়ে নিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবাকে অবশ্যই কবুল করবেন, ঠিক কি না? কারণ আল্লাহ তাআলা মানুষদেরকে, বান্দাদেরকে বানাইছেন জাহান্নামে দেওয়ার জন্য নয়। আমার আল্লাহ শুধু চায় কোন একটা ওসিলার মাধ্যমে আল্লাহর বান্দাকে জান্নাতে ঢুকাই দিতে, ঠিক কি না বলেন না? জান্নাত এই জন্য আমার আল্লাহ তাআলা বেশি বানাইছে। জান্নাতের সংখ্যা কয়টা? আটটা। আরো জোরে বলেন কয়টা? জাহান্নামের সংখ্যা কয়টা? তাইলে জান্নাত বেশি না জাহান্নাম বেশি? জান্নাত বেশি। আমার আল্লাহ জান্নাত বানাইছে বেশি, যাতে আল্লাহ তাআলার মায়ার বান্দা বান্দিদেরকে জান্নাতে প্রবেশ করাইতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজগুলি করলে জান্নাতের মধ্যে যাইতে পারবো, ওই কাজ আর ধারে কাছেও আমরা যাই না। যে কাজগুলি করলে আমরা জাহান্নামে যাইব, ওই কাজগুলো একটাও সারি না, ঠিক কি না? যে কাজ করলে জান্নাতে যাইব এগুলো করি না, আর যে কাজ করলে জাহান্নামে যাইব ওগুলা সারি। বিপরীত। আল্লাহ করছে তুই ওদিকে যা, আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন ওইদিকে যা, জি আল্লাহ বলেছেন ওইদিকে যা, আমরা যাই ওইদিকে। তাহলে আমরা আসি কোন দিকে? বিপরীত দিকে না? তাহলে যদি এইভাবে আমাদের জীবন শেষ হয়, আমরা কি জান্নাতে যাব নাকি জাহান্নামে? তাহলে কি আমাদের মন মতো চললে হবে, নাকি আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশনা দিয়েছেন সেই পথে চলতে হবে? আল্লাহর পথে, আল্লাহর নির্দেশিত পথে চলতে হবে। তাহলে আমাদের দুনিয়া আখিরাত উভয়টাই সফল হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে জীবনের সকল গুনাহ খাতাকে মাফ করে দিয়ে এই জগৎ থেকে আমাদেরকে জান্নাতি বান্দাতে রূপান্তরিত করে আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।